হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my new blog. তো আজকের ব্লগটা হচ্ছে শপিং ব্লগ, দেখেই বোঝা যাচ্ছে। আর হচ্ছে আমাকে দেখে কিন্তু অনেক কাবু কাবু লাগবে, আমি খাস বাংলায় বলতেছি কাবু কাবু লাগবে, কারণ আমি এ কয়দিনে হচ্ছে ওয়েট লস করছি প্রায় হচ্ছে 3 কেজির মতো। আলহামদুলিল্লাহ আমি খুব হ্যাপি, কারণ আমি না মাঝখানে বেশ মোটা সোটা হয়ে গেছিলাম। তো 3 কেজির মতো শেষ হয়েছে, দেখি ঈদের পরে আবার যখন ওজন মাপাবো দেখি কতটুকু হয়। তো আমি ইচ্ছে করলে আসলে মোটাও হতে পারি, ইচ্ছে করলে শুকাইতেও পারি, এটা জানি কেন মানে আমার হয়ে যায় আর কি। তো কি কি শপিং করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি। এই যে আর এবার শুধু নিজেদের জন্য করি নাই, ঘরের জন্যও করছি। এটা হচ্ছে টেবিল ম্যাট। তো এগুলো দিয়ে আজকে হচ্ছে ঘরটাকে ঈদের জন্য একটু পরিপাটি করে নিব আমি। টেবিল ম্যাট, তারপরে হচ্ছে বেডের সাথে যে টেবিলটা থাকে সেই টেবিলের জন্য নিছি, দেন হচ্ছে ওভেনের কভার নিছি, তারপর হচ্ছে চেয়ারের নিছি, তারপর হচ্ছে ওয়ার্ড্রোফের নিছি, মানে একটা সেট সম্পূর্ণ হচ্ছে নিয়ে নিছি, কারণ এগুলো আসলে সচরাচর লাগে, এগুলো থাকলে ভালো হয়। একটা জিনিস আর কত ব্যবহার করব, আগেরটা আমার অনেক দিনের গেছে। আর আমি হচ্ছে খুব কিপটা মানুষ, সহজে নষ্ট না হলে কিছু করি না। আমার ওইটা কিন্তু নষ্ট হয় নাই, তারপরেও কেন যেন মন চাইলো যে নিজের সাথে ঘরটাকেও একটু নতুন করে ফেলি, তাহলে মনটা ভালো থাকবে। তো এগুলো হচ্ছে ছয়টা চেয়ার কভার, সাথে হচ্ছে এটা নিছি মেরুন, আর বাকি সব হচ্ছে অফ হোয়াইট কালারের মধ্যে নিছি। তো এটা ছিল ঘরের জন্য। তো অনেক বড় লোকরা আছে, অনেক কিছু কিছু করে, সেটা না হয় নাই বলি, এই বড় লোকদের কথা শুনতে গেলে মাথা নষ্ট হয়ে যায়, আর হচ্ছে শুনতেও চাই না। আমি নিজেও মানে চেষ্টা করি, আল্লাহ ইউটিউবে যদি ব্লগ করার অপশনটা চালু হইতো খুব বেটার হইতো আর কি। তো এই যে হচ্ছে এটা হচ্ছে আমার ড্রেস, এটা তো আপনাদের ভাই আমাকে এবার জোর করে কিনেই দিছে, কারণ আমি কুরবানির ঈদে ড্রেস নেওয়াটা অতটা স্বাচ্ছন্দ্য বোধ করি না, বাসায় পরার জন্য নেওয়া যায়। তো বাসায় হচ্ছে কি, আমরা সারা বছরই কিন্তু মার্কেট করি, এমন কোনো ফ্যামিলি নাই যারা জুতা সেলাই করে তারাও কিন্তু সারা বছর অনেক কিছু কেনাকাটা করে। তো এগুলো শোয়াফের কিছু নাই। অনেকে বলে আমি সারা বছর কিনি, ঈদে না কিনলে কি হয়, আসলে হচ্ছে তাদের টাকার প্রবলেম। আগ্রহটা দেখবেন যখন কম থাকে তখন এভাবে চালিয়ে দেয় যে বড় হয়ে গেছি এখন আর কেনাকাটা কি করব, লাগে না, সারা বছরই করি, এই হচ্ছে তাদের মুভমেন্ট। আচ্ছা যাই হোক, এটা হচ্ছে আমার মেয়ের, আমি এই সেম ড্রেসটা নিয়েছিলাম এই রোজার ঈদের মধ্যে, অরেঞ্জ কালার মধ্যে, এত ভালো লাগছে হুজরাতের জন্য, এত সফট কাপড় বেবি শপ থেকে নেয়া। তো এবার এটা নিছি রেড কালারের মধ্যে, সে শুধু রেড রেড করতেছে। তো এই ড্রেসটা নিছি। আর হচ্ছে এগুলো তো কমন একটা জিনিস, গেলে তো এগুলো আনাই হয়, শুধু ওর জন্য না, আমাদের বাসার জন্য কেনাকাটা করাই হয় সব সময় হয়, কিন্তু আমরা আসলে এগুলো বলি না, কারণ এগুলো বলতে আমরা স্বাচ্ছন্দ্য বোধ করি না। একটা টুথপেস্ট, দেন হচ্ছে শুটকি, এগুলা আমাদের দেখায় কোনো লাভ নেই। এটা হচ্ছে একটা টি শার্ট, কণ্ঠ হচ্ছে খুব লুজ জিনিস পরতে পছন্দ করে, তো ওর জন্য ওই কালারটা ভালো লাগলো। আর ওর ভাগ্যে শুধু এই টাইপের কালারই চলে যায়। ও আরেকটা আছে, সেটাও ভুলে গেছি, এটা হচ্ছে একটা টু পিস। তো আপনাদের ভাইয়া হচ্ছে আসলে দুইটা ড্রেসই এবার আমাকে সাথে করে সে পছন্দ করে কিনে দিছে। আগেরটা ছিল হচ্ছে টেক্সমার্ট, ওইখানে থ্রি পিস এখন দেখলাম অ্যাভেলেবেল, মোটামুটি বেশি না অল্প। আর এটা হচ্ছে টু পিস, ঈদের দিন যেন আমি সকালে পরি, কিন্তু আমি পরবো কিনা আমি জানি না, কারণ ঈদের দিন এত কাজকর্ম থাকবে, আমার পরা হবে না, এটা আমি ভালো করেই জানি। তো এটা হচ্ছে টু পিস। এই ছিল হচ্ছে আমাদের কেনাকাটা। ও না, আরেকটা রয়ে গেছে, এটা হচ্ছে কণ্ঠর জন্য নিছিলাম। আমি হচ্ছে রোজার ঈদের মধ্যে নেভি ব্লু টাইপের একটা ড্রেস পরছি, তার নাকি খুবই পছন্দ হয়েছে। তো তার জন্য হচ্ছে তার যে শরীর স্বাস্থ্য, এটা তো আপনারা যারা আমার ভিডিও দেখেন দেখেনি, তার জন্য হচ্ছে একদম মেপে টেপে এটাকে অর্ডার করে দেন হচ্ছে নিয়ে আসতে হয়েছে। আর ওড়নাটা এত সফট, এত সফট যা বলার মতো না। আর পাজামার কাপড়টা, মানে এই কাপড়টার তুলনা হয় না, এত সুন্দর। ও যেরকম পছন্দ করে ঢিলা ঢালা, এটাই ওকে এবার নিয়ে দিছে। তো এই ছিল হচ্ছে আমাদের শপিং। আর আপনার ভাইয়াটা নাই দেখায়, ছেলে মানুষেরটা আর কি দেখবো, তার তো প্রতিদিনই মনে হয় ঈদ, বলার কিছু নাই। তো আজকের মতো বিদায় নেই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।